প্রিয় বন্ধুরা, আজকের পর্বে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই আজকের এই পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে। তোমাদের এই মুহূর্তের সবচেয়ে বড় খবর অথবা সবচেয়ে বড় আপডেট, তোমরা জানো যে ইতিমধ্যেই তোমাদেরকে কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে রাজ্যের স্কুল কলেজে গরমের ছুটি মে মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়া হবে, কিন্তু সেই ছুটিটা অনেকটাই কিন্তু এগিয়ে আনা হলো এই সপ্তাহে। দেখো, এখনও পর্যন্ত দু তিন দিন স্কুল হবে, দু তিন দিন কলেজ হবে, তারপর কিন্তু বাইশে এপ্রিল তারিখ থেকে আমাদের রাজ্যের সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, high school, junior school, primary school, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু বাইশে এপ্রিল তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে গরমের ছুটি। কিন্তু হঠাৎ করেই এই দোসরা মের বদলে কেন বাইশে এপ্রিল তারিখ থেকে এই ছুটি কার্যকর হচ্ছে তা কিন্তু তোমরা ইতিমধ্যেই ভালো করেই বুঝতে পারছো। কারণ দেখো, এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগাম বাইশে এপ্রিল তারিখ থেকে ছুটির, তার মানে তোমাদের অর্থাৎ আমাদের এই রাজ্যে যে কয়েকদিন ধরে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির উপরে ছিল, এমনকি আবহাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে যে আগামী আরও বেশ কয়েকদিন এই অস্বস্তিকর গরম কিন্তু আমাদের এই রাজ্যে থাকবে এবং অস্বস্তিকর একটি পরিস্থিতিও তৈরি হতে পারে এই গরমের কারণে। এবং অবশ্যই তোমরা এটা মাথায় রাখবে, সমস্ত চিকিৎসক মহলের তরফ থেকে জানানো হয়েছে যে সকাল দশটা থেকে এগারো বা এগারোটা থেকে দুপুর তিনটে চারটে অবধি পর্যন্ত কিন্তু যেন কেউ বাড়ির বাইরে না বেরোয়, কারণ সেই সময় তাপমাত্রা অত্যাধিক হারে বাড়তে পারে। এবং এই নিয়েই রাজ্য শিক্ষা দপ্তরকে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন গরমের ছুটিকে এগিয়ে আনার জন্য, এবং এই ছুটি কার্যকর হচ্ছে আগামী বাইশে এপ্রিল তারিখ থেকে। তবে এখানে একটি বিষয় রয়েছে যে এই বাইশে এপ্রিল তারিখ থেকে গরমের ছুটি পড়ছে, কিন্তু কতদিন পর্যন্ত এই ছুটি থাকবে, যে এই ছুটি দেওয়া হচ্ছে এটা কি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেও থাকবে? তাহলে এখানে বলে রাখি, দেখো বেসরকারি প্রতিষ্ঠানে কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে, তবে তারা অবশ্যই এই সরকারি নিয়ম মানতেও কিন্তু তারা পারে। অতএব এখানে বলা যাচ্ছে যে মা এরপরে আরেকটা টপিক রয়েছে তোমাদের আলোচনা করব। এখানে অনেকের প্রশ্ন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে তোমরা পাবে। তো দেখো, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট গরমের ছুটির পরে দেবে, এইটাও কিন্তু এই এখন আজকের পর্বে জানিয়ে দেবো। তার আগেই তোমাদেরকে বলে রাখি, পর্বটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রেখো। কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবে কতদিন পর্যন্ত ছুটি থাকবে সেটা কিন্তু এখনও স্পষ্ট করে বলা হয়নি।
পরবর্তীতে তোমাদের নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে এই গরমের ছুটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অর্থাৎ ছুটি থাকবে, তা কিন্তু পরবর্তীতে নোটিশ দিয়ে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। দেখো, বেসরকারি আমাদের রাজ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের কাছেও কিন্তু সরকারের তরফ থেকে বা শিক্ষা দপ্তরের তরফ থেকে এই গরমের ছুটি নিয়ে আহ্বান জানানো হয়েছে, তারাও যেন এই সময়ের মধ্য থেকে মানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখে, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে যদি সরকার কোনো রাজ্যের এরকম কোনো সিদ্ধান্ত নেয়, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু সাধারণত এই সিদ্ধান্তটি মেনে চলে। এবারে বলে রাখি, এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমাদের কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। এবারে দেখো, তোমাদের এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এই মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে বা শেষ সপ্তাহে দিতে পারে, অথবা কোনো কারণে যদি তা অর্থাৎ সেই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেওয়া সম্ভব না হয়, তাহলে কিন্তু মে মাসের প্রথম দিকে হয়তো তোমাদের এই রেজাল্টটি দেওয়া হবে। তবে মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার কিছুদিন পরেই কিন্তু বা হাতে গোনা কয়েকটা দিন পরেই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টও তোমরা পেয়ে যাবে। এবং আজকের পর্ব শেষ করার আগেই প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য অর্থাৎ তোমরা যারা ক্লাস টেনে উঠেছো বা একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণীতে উঠেছো বা উঠবে, তাদের জন্য কিন্তু সমস্ত গল্প কবিতা যে বিষয়বস্তু প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনা করা হবে। তোমরা অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল বাটনটি অল করে রেখো, তোমাদেরকে সমস্ত গল্প কবিতার প্রশ্ন উত্তর সহ কিন্তু আলোচনা করে দেওয়া হবে।